প্রথমে আমি ধন্যবাদ জানাই যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, যিনি 11টি সংস্কার কমিশনের মধ্যে শ্রমিকদের জন্য সংস্কার কমিশনকে জায়গা করে দিয়েছেন, এজন্য শ্রমিকদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এই সংস্কার কমিশনে যারা কাজ করেছেন তাদের সাথে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরাও আমাদের সুপারিশমালা পেশ করেছি এবং এর মাধ্যমে তারা একটি প্রতিবেদন তৈরি করেছেন। তারা সংস্কার কমিশন সুপারিশনামা তৈরি করেছেন। এই সংস্কার কমিশন গত এপ্রিল মাসে সুপারিশনামা পেশ করেছেন, কিন্তু আজ পর্যন্ত সেটি অনুমোদনের কোনো মুখ দেখেনি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ সরকার বর্তমান যে প্রধান উপদেষ্টা, তিনি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কোন দেশের কোন বিদেশের ইঙ্গিতে আপনি কাজ করছেন। জুলাই সনদের স্বীকৃতি নিয়ে অনেক তালবাহানা হয়েছে, অনেক কিছু হয়েছে। বাংলাদেশের আপামর জনগণের প্রাণের দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 73%-এর দাবি হচ্ছে গণভোট জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে হতে হবে। কিন্তু এই সমস্ত কিছুকে পাশ কাটিয়ে তিনি আজকে যে সিদ্ধান্ত দিয়েছেন, দেশ এবং জাতি তাকে ধিক্কার জানায়। আজকের এই আলোচনা সভা থেকে আমি বলতে চাই, সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, এটি নিয়ে তালবাহানা শুরু হয়েছে, অতীতে এভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি। আজকে শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সরকারকে বাধ্য করতে হবে এই সংস্কার কমিশনের প্রস্তাবকে অনুমোদন দেওয়ার জন্য। সেজন্য আজকে এখানে যারা অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমার আহ্বান, সকলে ঐক্যবদ্ধভাবে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে জাতীয় শ্রমিক সমাবেশ ডেকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাধ্য করতে হবে এই সুপারিশমালা অনুমোদন দেওয়ার জন্য এবং গেজেট পেশ করার জন্য। আজকের এই আলোচনা সভা থেকে আমি দাবি জানাতে চাই, আর কোনো তালবাহানা নয়, আর কোনো মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা নয়। এই নভেম্বর মাসের মধ্যেই এই সংস্কার কমিশনের প্রতিবেদন এবং সরকারকে অবশ্যই অবশ্যই অনুমোদন দিতে হবে এবং স্বীকৃতি দিতে হবে। যদি দেন, তার জন্য যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, সেজন্য এমন সরকারকে দায়ী থাকতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, সংস্কার কমিশন প্রতিবেদন এটি নিঃসন্দেহে আশার আলো, কিন্তু প্রকৃত আশার আলো হচ্ছে বাংলাদেশে যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলেই এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, তাহলেই তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত এবং রহমত নাজিল হবে বলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোক ইমানদার এবং মুত্তাকি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রিজিকের দরজা খুলে দেবেন, জমিন থেকে রিজিকের দরজা খুলে দেবেন, তাদের আর কোনো অভাব অনটন থাকবে না। তাই আমাদেরকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় শ্রমজীবী মেহনতি মানুষকে বলিষ্ঠ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।